আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফেসবুকে যারা ভিডিও আপলোড করেন, তো ভিডিও আপলোড করার পূর্বে অবশ্যই চেক করে যদি নিতে পারেন তাহলে কেমন হয় যে সেই ভিডিওটা কোনো কপিরাইট আসবে কি না, আর যদি আসে কিভাবে কপিরাইট ছাড়া কপিরাইট মুক্ত কিভাবে সেই ভিডিওটা আপলোড করবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিব। তো প্রথমে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি, যে কোনো ব্রাউজার আপনারা ওপেন করে নেবেন, আমি এটি করে নিচ্ছি। তারপর এখানে সার্চ বক্সে আপনারা সার্চ করে দিবেন, টাইপ করে দিবেন ক্রিয়েটর স্টুডিও। এটা লিখে সার্চ করার পরে এরকম আসবে। অবশ্য আপনাদেরকে প্রথমে এই টিক মার্কটা দিয়ে নিতে হবে। তো আমার এখানে পূর্বে দেওয়া ছিল, আমি অফ করে দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এটা মোবাইল ভার্সন আছে। যখন এখানে আপনারা থ্রি ডটে ক্লিক করে ডেস্কটপ সাইটে ক্লিক করে দিবেন, এটা ডেস্কটপ মোডে চলে যাবে। তারপরে আপনারা এখান থেকে ক্রিয়েটর স্টুডিও ক্লিক করে নেবেন। তো প্রথমে আপনাদেরকে আরেকটি কথা বলে রাখি, ক্লিয়ার করে নিই, সেটা হচ্ছে আপনাদের ফেসবুকের আপনাদের ফেসবুকের অ্যাকাউন্টে এখানে লগ ইন করে নিতে হবে। এটা হচ্ছে আপনার মেটা অ্যাকাউন্টে চলে যাবে, ঠিক আছে। যে আমরা ক্লিক করে নিয়ে তারপরে আপনাদেরকে বিস্তারিত বলতেছি। ক্রিয়েটর স্টুডিও ফেসবুকে ক্লিক করে দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন উপরে লিঙ্কটা business dot Facebook dot com, ঠিক আছে। এটা হচ্ছে মেটার যে অ্যাকাউন্টটা, মানে মেটার ভার্সনে আপনারা অ্যাকাউন্টটা লগ ইন করবেন সেটা এখানে। তো আপনার যদি অ্যাকাউন্টে কোনো পেজ না থাকে তাহলে হয়তো এই পেজটা না আসতে পারে। আপনাদেরকে প্রথমে এটা লগ ইন করতে বলবে এবং অবশ্য আপনার অ্যাকাউন্টের আন্ডারে একটি পেজ থাকতে হবে। যদি আপনারা পেজ থেকে ভিডিও আপলোড করেন তাহলে সুবিধা হবে, সরাসরি এখান থেকে চেক করে এখানে আপলোড দিতে পারবেন। যদি আপনারা প্রোফাইলে আপনাদের প্রোফাইলে আপলোড করতে চান এবং আপলোড করার পূর্বে আপনারা এভাবে চেক করতে চান, তাহলে আপনারা কী করবেন, আপনাদের প্রোফাইলের আন্ডারে যে কোনো একটি পেজ খুলে নেবেন, যেরকমটা আমি করছি। মানে আমি পেজ ইউজ করি না, কিন্তু এমনিতে একটা খুলছি শুধুমাত্র চেকিংয়ের জন্য। আপনারা যে কোনো একটি নাম দিয়ে একটা পেজ খুলে রাখবেন, কোনো কাজ করতে হবে না ইচ্ছা না হলে। আর তারপরে আপনাদের ফেসবুকের সেই মেইন প্রোফাইলটা এখানে লগ ইন করবেন। তো আমার পূর্বে লগ ইন ছিল, তাই সরাসরি আমার অ্যাকাউন্টে চলে আসছে। তো আপনাদেরকে আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পেজ, ঠিক আছে। মূলত আমার এই পেজটা কিন্তু কোনো না কোনো একটা প্রোফাইলের আন্ডারে আছে, কিন্তু আমার এখানে পেজটা ওপেন হয়েছে, ঠিক আছে। তো আপনাদেরও সেম হবে। তারপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট পোস্ট, সেখানে ক্লিক করে দিবেন। যদি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয় অবশ্যই আপনি আমাদেরকে আমাকে জানাইবেন, ইনশাল্লাহ বুঝিয়ে দিব। তো এখানে ক্রিয়েট পোস্টে ক্লিক করার পরে একটু জুম করে নেবেন দুই আঙ্গুলে। জুম করার পরে দেখতে পাবেন এখানে অ্যাড ভিডিও, সেখানে ক্লিক করে আপলোড ফ্রম ডেস্কটপ, সেখানে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে আমি একটা ভিডিও আপলোড করে নিচ্ছি, ব্রাউজারে ক্লিক করব। তারপরে হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন ইসলামিক একটা ভিডিও আছে এখানে আদনান হুজুরের। তো আমি উপরের বাম পাশে কোনার যে ভিডিওটা এটা আমি সিলেক্ট করে নিলাম। এখন এটা আপলোডিং হচ্ছে। তো ততক্ষণ আমরা এখানে নিচে একটু জুম আউট করে দেখছেন এখানে ভিডিও টাইটেল, এটা রিকোয়ার্ড, এটা টাইটেল দিতে হবে। আমি এমনিতেই কয়েকটা বাস লেটার এখানে টাইপ করে দিচ্ছি। এটা আসলে আমি তো আপলোড করবো না এখানে, শুধুমাত্র চেক করার জন্য এমনিতেই কয়েকটা লেটার টাইপ করে দিলাম। এখানে আমাদের আপলোডটা সম্পূর্ণ হয়ে গেল। আমি একটু স্ক্রল ডাউন করে নিচে যাব এবং এখানে নেক্সটে ক্লিক করে দিব, আবারও নেক্সটে ক্লিক করে দিব। দুইবার নেক্সটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন কপিরাইট চেক, চেকিং ভিডিও। আমার ভিডিওটা একশো পার্সেন্ট এখানে চেকিং করা হবে, কোনো রকম সমস্যা আছে কি না আপনারা এটা লক্ষ্য করুন। একশো পার্সেন্ট হয়ে গেলে এখানে দেখতে পাচ্ছেন copyrighted content was detected in your video, ঠিক আছে। সিমোরে যদি ক্লিক করি তাহলে এখানে ডিটেলস আছে, ডিটেলস দেখা দেবো। তো আমরা আর দেখতে হবে না, অলরেডি আমরা পেয়ে গেছি কপিরাইট কন্টেন্ট ওয়াজ ডিটেক্টেড, মানে আমার এই ভিডিওটা হচ্ছে কপিরাইট কন্টেন্ট ডিটেক্টেড হয়ে গেছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছেন এই যে আদনান হুজুরের যে ভিডিওটা এক মিনিট উনিশ সেকেন্ডের ভিডিওটা আমি যদি একটু প্লে করি,
জীবনে কখনো হতাশ হবেন না,
দেখতে পাচ্ছেন এই ভিডিওটা কিন্তু কপিরাইট ইস্যু হয়েছে। উপরও আপনারা দেখতে পারবেন এখানে ফেসবুক, আরেকটু পরে যে দেখেন one attention item, one attention item এখানে যদি ক্লিক করে দেখতে পাচ্ছেন copyrighted content was detected in your video, ঠিক আছে। তো আমরা সেম ভিডিওটা আমি আপনাদেরকে দেখাবো কিভাবে কপিরাইট ছাড়া, আবার আমরা চেক করবো কপিরাইট ছাড়া কীভাবে আপলোড করা যায়। তো আমরা এখান থেকে ক্যান্সেল দিয়ে দিব, আমরা তো যে ভিডিওটা আপলোড করবো না, শুধুমাত্র চেক করছি। তো আমরা ব্যাক দিলে এখানে ডিসকার্ড চেঞ্জে ক্লিক করে দিয়ে ব্যাক ব্যাকে চলে আসবো। এখন আপনারা আমি হোয়াটসঅ্যাপে যাবো আপনাদেরকে একটা জিনিস দেখানোর জন্য। মূলত আপনারা হোয়াটসঅ্যাপ দিতে হবে না, আপনারা এটা ফেসবুকে সরাসরি আপলোড করার সময় ক্রপ করে নিতে পারবেন। তো আমি হোয়াটসঅ্যাপে আপনাদেরকে দেখানোর জন্য, কারণ আমি তো এখন আপলোড দিচ্ছি না, আমি হোয়াটসঅ্যাপে এখানে ভিডিওটা আপলোড করব। গ্যালারিতে চলে গেলাম, হুম এখানে ইসলামিক ওয়ান পয়েন্ট জিরো, তারপর এখানে দেখতে পাচ্ছেন এই যে আদনান হুজুরের সেই ওয়াজের ক্লিপটা সিলেক্ট করে নিচ্ছি। এখন দেখতে পাচ্ছেন টোটাল এক মিনিট উনিশ সেকেন্ড। তো আমি এখান থেকে ক্রপ করে নিব, ক্রপ করে আমি চোদ্দো সেকেন্ড বা পনেরো সেকেন্ডে নিয়ে যাই। তো আমি চোদ্দো সেকেন্ড দিলাম, একটু শুনি নেই।
জীবনে কখনো হতাশ হবেন না।
দেখতে পাচ্ছেন আপনারা সেম ভিডিওটা কিন্তু এখানে আমরা কপিরাইট হয়েছিল, ঠিক আছে।
জীবনে যাই হয়ে যাক না কেন কখনো হতাশ হবেন না। মনে রাখবেন আল্লাহ আপনার রব, আল্লাহ আপনার সাথে আছেন ইনশাআল্লাহ। এই সমাজ আপনাকে যেভাবে শেখায়, কিভাবে শেখায়,
তো এখান থেকে আমরা তো আমরা এখান থেকে চোদ্দো সেকেন্ড ক্রপ করে এখানে হোয়াটসঅ্যাপে সেন্ড করে দিচ্ছি। আপনারা কিন্তু এটা করতে হবে না, আমি মূলত আপনাদেরকে দেখানোর জন্য হোয়াটসঅ্যাপে সেন্ড করছি যাতে ভিডিওটা ক্রপ হয়ে যায়, আপনারা সরাসরি আপলোড করার সময় ক্রপ করে নিতে পারবেন, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন চোদ্দো সেকেন্ডের ভিডিওটা আমার হোয়াটসঅ্যাপে এখানে আপলোড হয়ে গেছে, সেন্ড হয়ে গেছে। মানে আমি এখন এখান এখান থেকে এটা সেভ করে নিতে হবে।
জীবনে কখনো হতাশ।
এই যে আমি এখানে এটা ওপেন করে তারপরে এখানে থ্রি ডটে ক্লিক করে সেভ করে আমার গ্যালারিতে নিয়ে গেলাম। এখন আমরা আবার সেম ক্রোম ব্রাউজারে চলে যাই, এখানে ক্রিয়েট পোস্টে ক্লিক করি।
এখানে অ্যাড ভিডিওতে ক্লিক করি, আপলোড ফ্রম ডেস্কটপে ক্লিক করি। এই যে দেখতে পাচ্ছেন উপরে আপনার নজরের যে ক্লিপটা চোদ্দো সেকেন্ড আমরা করছি সেটা গ্যালারিতে আসছে। এখন প্রথমে কিন্তু এটা এক মিনিট উনিশ সেকেন্ড ছিল, এখন চোদ্দো সেকেন্ড হয়ে গেছে, ডান। এখন আমরা এটা আপলোড করে চেক করে নিব। সেম ভিডিওটা কিন্তু আমরা কপিরাইট ডিটেক্টেড হয়েছিল। ভিডিও টাইটেলে কয়েকটা লেটার এমনিতে দিয়ে দিলাম চেক করার জন্য শুধুমাত্র। উপরে আপলোডের হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে, নিচে স্ক্রল ডাউন করে এখানে নেক্সটে ক্লিক করব, তারপর আবার নেক্সটে একটা ক্লিক করে দিব। তারপরে এখানে কপিরাইট চেকিং চেকিং ভিডিও হচ্ছে, এখানে সম্পূর্ণ হওয়ার পরে আপনারা রেজাল্টটা দেখতে পারবেন নিজ চোখেই। এখানে দেখতে পাচ্ছেন এখন copyrighted content was not detected in your video, ঠিক আছে। তার মানে প্রথমে কিন্তু সেম ভিডিওটা কপিরাইট ইস্যু হয়েছিল, এখন কিন্তু কোনো ইস্যু নাই, কপিরাইট ইস্যু নাই। এখন কিন্তু এই ভিডিওটা আমরা কিন্তু ফেসবুকের মধ্যে পেজে অথবা প্রোফাইলে আপলোড করতে পারবো কোনো রকম কোনো সমস্যা ছাড়াই। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আপনাদেরকে কনফার্ম করার জন্য এখানে একটু প্লে করে দেখাই দিতেছি।
জীবনে কখনো হতাশ হবেন না।
দেখতে পাচ্ছেন সেম ভিডিওটা কিন্তু আমরা কিন্তু এটারে এডিট করে কপিরাইট কন্টেন্ট ফ্রি করে দিচ্ছি। তো এখন এই ভিডিওটা আপলোড করলে কোনো সমস্যা হবে না, আশা করি বুঝতে পারছেন। যদি কোনো সমস্যা হয় বুঝতে, তাহলে কোনো অপশন যদি আপনার খুঁজে না পান অথবা না বোঝেন, তাহলে সিম্পল একটা ব্যাপার, তাহলে আমরা বলতে পারেন, সমস্যা নেই, সাপোর্ট দিব ইনশাল্লাহ। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।